নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে warts বা আঁচিল সম্পর্কে আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করব। এই warts বা আঁচিল সংক্রান্ত আজকের এই ভিডিওটিকে আমি দুটো পার্টে ভাগ করছি, পার্ট 1 এবং পার্ট 2। আজকের ভিডিওটির নাম দিলাম পার্ট 1। তো এই পার্ট 1-এ আঁচিল কী জিনিস, মানুষের শরীরে এই আঁচিল কেন হয়, মানুষের শরীরে এই আঁচিল হলে কি কি সাইন অ্যান্ড সিমটমস দেখা দেয়, আঁচিল কত রকমের হতে পারে, শরীরে আঁচিল হওয়া কি ক্ষতিকর, আঁচিল হলে কোন পদ্ধতিতে চিকিৎসা করাবেন, অ্যালোপ্যাথি না হোমিওপ্যাথি, আঁচিল কি জেনেটিক্যালি হতে পারে এবং সেই সঙ্গে আজ কি কি করলে আঁচিল ভবিষ্যতে হবে না, এই সমস্ত বিষয়ে আপনাদের নলেজ দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আশা করি ভিডিওটি আপনারা স্কিপ না করে, অর্থাৎ কেটে কেটে না দেখে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ যে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে আমরা জানার চেষ্টা করি যে warts বা আঁচিল কী জিনিস। বন্ধুরা, warts বা আঁচিল হলো এক ধরনের ফ্লেসি গ্রোথ বা মাংসল গ্রোথ, যা আমাদের স্কিনের এপিডার্মিসে অর্থাৎ ত্বকের বাইরের আবরণে দেখা দেয়। এই আঁচিল আমাদের মুখমণ্ডলে, ঘাড়ে, পিঠে, হাতে, পায়ে, এমনকি মাথায়, শরীরের যে কোনো জায়গায় হতে পারে। এই আঁচিল ছোট বড়, চ্যাপ্টা, লম্বা, শৃঙ্গের মতো যে কোনো আকারের হতে পারে এবং কালো, বাদামি, হলদে কিংবা সাদা যে কোনো রঙের হতে পারে। বিশেষ করে এই ইন্ডিয়ান কান্ট্রিতে এই warts বা আঁচিলের সমস্যা নেই এমন মানুষ কিন্তু খুবই কম, অর্থাৎ বেশিরভাগ মানুষের মধ্যেই কিন্তু এই warts বা আঁচিলের সমস্যা রয়েছে। এবার জানার চেষ্টা করি যে মানুষের শরীরে এই warts বা আঁচিল কেন হয়। মানুষের শরীরে এই warts বা আঁচিল হওয়ার মূলে যে ভাইরাস সবথেকে বেশি দায়ী সেই ভাইরাসটির নাম হলো human papilloma virus, যাকে সংক্ষেপে বলা হয় hpv। এই hpv ভাইরাসের প্রায় 100টি ভ্যারিয়েন্ট রয়েছে। এই hpv ভাইরাসের এক একটি ভ্যারিয়েন্ট মানুষের শরীরে এক এক রকমের আঁচিলের জন্ম দেয়। এই hpv virus বা human papilloma virus আমাদের শরীরে স্কিনের এপিডার্মিসে অর্থাৎ ত্বকের উপরের স্তরে ক্যারাটিন নামক এক ধরনের শক্ত প্রোটিন সেক্রেশন করে। আর এই শক্ত প্রোটিন বা ক্যারাটিন অতিরিক্ত মাত্রায় সিক্রেশনের ফলে আমাদের স্কিনের উপরের স্তরে জমে জমে warts বা আঁচিল তৈরি করে। মানুষের শরীরে আঁচিল হওয়ার 2 নম্বর কারণ হচ্ছে মানুষের শরীরে যদি ভিটামিন B12 এবং জিঙ্কের অভাব থাকে তাহলে মানুষের শরীরে আঁচিল তৈরি হতে পারে। কারণ এই ভিটামিন B12 এবং জিঙ্কের অভাব হলেই human papilloma virus সক্রিয় হয়ে ওঠে এবং আঁচিল সৃষ্টি করে। 3 নম্বর কারণ হচ্ছে উইক ইমিউনিটি সিস্টেম, অর্থাৎ আমাদের শরীরে যদি ইমিউনিটি পাওয়ার যদি কম থাকে বা ইমিউনিটি সিস্টেম যদি দুর্বল হয় তাহলে আঁচিল বা ওয়ার্টসের মতো গ্রোথ হতে পারে। 4 নম্বর কারণ হচ্ছে ক্লোজ কন্ট্যাক্ট, অর্থাৎ কোনো ইনফেক্টেড warts আক্রান্ত কোনো ব্যক্তির ক্লোজ কন্ট্যাক্টে এলে যে কারো এই ইনফেক্টেড warts হতে পারে। 5 নম্বর কারণ হচ্ছে ফ্যামিলি হিস্ট্রিতে কারো যদি গনোরিয়াল ইনফেকশন হয়ে থাকে এবং কুচিকিৎসার ফলে যদি এই গনোরিয়া চাপা পড়ে যায় তাহলে পরবর্তী প্রজন্মে এই চাপা পড়া গনোরিয়া আঁচিল রূপে বা warts রূপে আত্মপ্রকাশ করে। এবার আসি আঁচিল হলে মানুষের শরীরে আঁচিল হলে সেই আঁচিল কত রকমের হতে পারে এবং সেই এক এক রকমের আঁচিলের sign and symptoms কেমন হতে পারে। মানুষের শরীরে হওয়া warts বা আঁচিল অনেক রকমের হতে পারে, বিভিন্ন ধরনের হতে পারে এবং সেই এক একটি ওয়ার্টসের এক এক রকমের sign and symptoms বা লক্ষণ দেখতে পাওয়া যায়। warts বা আঁচিলের প্রথম প্রকার হচ্ছে কমন warts. এই ধরনের warts বা আঁচিল ধূসর বা হালকা হলদে এবং বাদামি রঙের হয়। এই আঁচিলের উপরের দিকটি এবড়োখেবড়ো এবং অমসৃণ হয়। এই আঁচিল সাধারণত মুখমণ্ডলে, হাতের আঙ্গুল, কনুই এবং হাঁটুতে দেখতে পাওয়া যায়। 2 নম্বর ফিলিফার warts. এই ধরনের আঁচিল ছোট বড়, সরু সরু, অনেকটা আঙ্গুলের মতো দেখতে হয়। এই আঁচিল চোখের পাতায়, ঠোঁটের ধার দিয়ে, ঘাড়ে এবং মুখমণ্ডলের যে কোনো জায়গায় হতে পারে। 3 নম্বর warts হচ্ছে ফ্ল্যাট warts. এই ধরনের warts ছোট ছোট চ্যাপ্টা এবং মাথার দিকটা মসৃণ হয় এবং এক জায়গায় গুচ্ছ গুচ্ছ অনেকগুলো একসঙ্গে থাকে। আমাদের মুখমণ্ডলে, হাতের পিছনে, পায়ে, ঘাড়ের এই সমস্ত জায়গায় এবং পিঠে এই ধরনের আঁচিল দেখতে পাওয়া যায়। 4 নম্বর জেনাইটাল warts. এই ধরনের warts সাধারণত মহিলাদের জেনাইটাল এরিয়ার চারপাশে সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। তবে পুরুষদের ক্ষেত্রেও জেনাইটাল অর্গানের আশেপাশে এই ধরনের warts দেখা যেতে পারে। এই warts অর্থাৎ এই জেনাইটাল warts সবথেকে বেশি ছোঁয়াচে হয়। সেক্সুয়াল ইন্টারকোর্সের মাধ্যমে এই ধরনের warts একজনের শরীর থেকে অন্যজনের শরীরে ট্রান্সমিটেড হয়। তাই এই ধরনের warts যদি কোনো নারী বা পুরুষের মধ্যে যদি দেখা দেয় তাহলে ইমিডিয়েট ট্রিটমেন্ট করানো উচিত। এই ধরনের warts বা জেনিটাল warts খারাপের দিকে যেতে পারে।
5 নম্বর পেরিউঙ্গাল warts. এই ধরনের warts আমাদের নখের চারপাশে হতে পারে। এই warts মোটা মোটা ফাটা ফাটা হয় এবং খুবই পেইনফুল হয়, অর্থাৎ এই নখের চারপাশে যে warts হয় এই warts খুবই ব্যথাপূর্ণ হয়। 6 নম্বর warts হচ্ছে প্ল্যান্টার warts এবং পালমার warts. প্ল্যান্টার warts পায়ের পাতা এবং পালমার warts হাতের তালুতে হয়ে থাকে। প্ল্যান্টার warts বা পায়ের পাতার আঁচিল খুবই পেইনফুল হয়, অর্থাৎ ব্যথা করে, কিন্তু পালমার warts বা হাতের তালুতে যে warts হয় সেই ওয়ার্টসে কোনো রকম ব্যথা বেদনা হয় না, বা অন্যান্য যে সমস্ত ওয়ার্টসের কথা বললাম কোনো ওয়ার্টসেরই ব্যথা হয় না, একমাত্র প্ল্যান্টার ওয়ার্টসেই ব্যথা হয় এবং পেরিঅঙ্গাল warts অর্থাৎ নখের চারপাশে যে warts হয় সেই ওয়ার্টসে ব্যথা হয়। 7 নম্বর warts হচ্ছে হর্নি warts. এই ধরনের warts লম্বা শৃঙ্গের মতো হয়, কপালে, চোখের পাতায় এবং মুখমণ্ডলে এই ধরনের warts দেখতে পাওয়া যায়। এছাড়া আরও অনেক আঁচিল রয়েছে। কোনো কোনো আঁচিলের ক্ষেত্রে ইচিং দেখা দেয় এবং একটু চুলকোলে সেখান থেকে ব্লিডিংও হতে পারে বা রক্ত বেরোতে পারে। এই হচ্ছে আঁচিলের বিভিন্ন প্রকার এবং তাদের sign and symptoms. এবার আসি যে মানুষের শরীরে এই warts বা আঁচিল হলে তার ট্রিটমেন্ট করানো কি খুবই জরুরি? না বন্ধুরা, warts বা আঁচিল হচ্ছে এক ধরনের অত্যন্ত কমন এবং হার্মলেস স্কিন গ্রোথ। সাধারণত এই আঁচিল নন ক্যান্সারাস বা বিনাইন হয়ে থাকে। তবে হ্যাঁ, কিছু কিছু আঁচিল রয়েছে যে আঁচিলগুলো হচ্ছে ইনফেক্টেড, ইচি এবং সহজেই ব্লিডিং হয়, এবং সেই সঙ্গে যে আঁচিলগুলো নারী পুরুষের জেনাইটাল অর্গানের আশেপাশে হয় সেই আঁচিলগুলো ইমিডিয়েট চিকিৎসা করানো উচিত। এই ধরনের আঁচিল দ্রুত স্প্রেড করতে পারে এবং খারাপের দিকে যেতে পারে। এই ইনফেক্টেড warts এবং জেনাইটাল ওয়ার্টসের চিকিৎসা যতটা সম্ভব তাড়াতাড়ি করানো উচিত। তবে এগুলি ছাড়া বেশিরভাগ আঁচিলের কিন্তু কোনো রকম ট্রিটমেন্টের দরকার নেই, কারণ এই আঁচিল শরীরে কোনো রকম ক্ষতি সাধন করে না। তবে বেশিরভাগ মানুষই যেন তেন প্রকারেণ উঠে পড়ে লাগেন আঁচিলকে শরীর থেকে রিমুভ করার জন্য। কেউ ব্লেড দিয়ে আঁচিল কেটে ফেলেন, কেউ চুল দিয়ে বেঁধে আঁচিলকে কাটার চেষ্টা করেন, কেউ আঁচিল ধরে টেনে ছিঁড়ে ফেলার চেষ্টা করেন, আবার অনেকে অ্যালোপ্যাথিক মতে লেজার থেরাপি দিয়ে আঁচিল তুলে ফেলার চেষ্টা করেন। কিন্তু বন্ধুরা, আঁচিল তুলে ফেললে কি হবে? আঁচিলকে ব্লেড দিয়ে কেটে ফেললে কি হবে? আঁচিল কিন্তু আবার দেখা দেবে, অর্থাৎ এই আঁচিল থেকে মুক্তির উপায় কিন্তু নেই। কিন্তু এই আঁচিল শরীরে থাকলে দেখতে খারাপ লাগে এবং মনে একটা অস্বস্তি বোধ দেখা দেয়। এই আঁচিল নিয়ে অনেকে দুশ্চিন্তা করেন, টেনশন করেন। মুখমণ্ডলে বিভিন্ন জায়গায় আঁচিল থাকলে তাকে দেখতে সুন্দর লাগে না, সৌন্দর্যের হানি ঘটায়। তাহলে এই আঁচিল থেকে বাঁচার উপায় কী? এই আঁচিলকে দূর করার জন্য আপনারা কোন পদ্ধতি অবলম্বন করবেন? বন্ধুরা, এই আঁচিল থেকে বাঁচার জন্য No allopathy, no Ayurvedic, only homeopathic medicine বা হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট আপনার এই ধরনের আঁচিল থেকে আপনাকে মুক্তি দিতে পারে এবং সেই ট্রিটমেন্ট হবে কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট, অর্থাৎ কেস টেকিং করে আপনার পক্ষে যে হোমিওপ্যাথিক মেডিসিনটি সবথেকে বেশি সিমটমস ম্যাচ করবে সেই মেডিসিনটি কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। এই হোমিওপ্যাথিক মেডিসিনের সাহায্যে আপনারা আঁচিল থেকে সম্পূর্ণ মুক্তি লাভ পেতে পারবেন। তো এই আঁচিল দূর করার জন্য বা warts থেকে মুক্তি পাওয়ার জন্য কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করা হয় সেই হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে এই ভিডিওর পার্ট 2 ভিডিওতে আমি আলোচনা করব। এবার প্রশ্ন হচ্ছে যে এই আঁচিল মানুষের শরীরে কি জেনেটিক্যালি হতে পারে, অর্থাৎ বংশগত কারণে হতে পারে? হ্যাঁ বন্ধুরা, এই আঁচিল হওয়ার মূলে রয়েছে বংশগত কারণ। সেটি হচ্ছে যে বংশে কেউ যদি hpv অর্থাৎ human papilloma virus বা গনোরিয়া ভাইরাসে আক্রান্ত হয়ে থাকেন এবং এর চিকিৎসা যদি ঠিকঠাক করানো না হয় বা কুচিকিৎসা করানো হয়, তাহলে এই গনোরিয়া ভাইরাস বা HPV virus, human papilloma virus মানুষের শরীরে চাপা পড়ে যায় এবং মানুষের শরীরে যে জেনেটিক রয়েছে অর্থাৎ জিন রয়েছে সেই জিনের মধ্যে এই ভাইরাস সুপ্ত হয়ে থাকে এবং এই জিনকে আশ্রয় করে বংশ পরম্পরায় পরবর্তী প্রজন্মে ট্রান্সমিটেড হয় এবং পরবর্তী প্রজন্মে warts বা আঁচিল রূপে আত্মপ্রকাশ করে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে এই warts বা আঁচিল হওয়ার মূলে রয়েছে এই গনোরিয়া ভাইরাস বা human papilloma virus, যা পূর্ববর্তী বংশে কারো যদি এই ভাইরাস আক্রান্ত হয় এবং যদি কুচিকিৎসা হয় বা সুচিকিৎসা যদি না করা হয় তাহলে এই ভাইরাস চাপা পড়ে আঁচিল বা warts রূপে দেখা দিতে পারে। এবার আসি how to prevent warts, অর্থাৎ এখনও পর্যন্ত যাদের warts বা আঁচিল হয়নি তাদের ভবিষ্যতে যাতে আঁচিল না হয় বা warts না হয় তার জন্য কি কি করতে হবে। তার জন্য আপনাদের লাইফস্টাইলে কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে, ইমিউনিটি পাওয়ারকে মজবুত করতে হবে। এর জন্য রেগুলার হাঁটাচলা, ব্যায়াম, প্রাণায়াম ইত্যাদি করতে হবে। শরীরের চাহিদা অনুযায়ী যথেষ্ট পরিমাণে বিশ্রাম করতে হবে, ঘুমোতে হবে, খাদ্যাভ্যাসে পরিবর্তন নিয়ে আসতে হবে, ভিটামিন ও প্রোটিন সমৃদ্ধ পুষ্টিকর খাবার খেতে হবে, সিজনাল ফলমূল এবং সিজনাল সবজি খেতে হবে। তবে তেল মশলাদার খাবার, ফাস্ট ফুড, রেড মিট একেবারে খাওয়া যাবে না। এ প্রসঙ্গে বলে রাখি যে যাদের বংশে আঁচিলের সমস্যা রয়েছে বা ওয়ার্টসের সমস্যা রয়েছে কিংবা যাদের বংশে গনোরিয়াল ভাইরাস, গনোরিয়াল ইনফেকশন হয়েছে এবং সেই গনোরিয়া রোগটি চাপা পড়েছে, তাদের ক্ষেত্রে মাঝে মাঝে ভিটামিন B12 এবং জিঙ্ক সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। সমস্ত ব্যাপারগুলো যেগুলো বললাম আপনারা যদি মেনে চলতে পারেন তাহলে আপনাদের শরীরে warts বা আঁচিল হওয়ার সম্ভাবনা 90% কমে যাবে। তো আজকের এই ভিডিওটি অর্থাৎ warts সংক্রান্ত পার্ট 1 ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।
আঁচিল থেকে মুক্তি লাভের জন্য homeopathy মেডিসিন নিয়ে পার্ট 2 ভিডিও আসতে চলেছে, আশা করি সেই ভিডিওটি আপনারা দেখবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, বাই।